সম্মানিত ভিউয়ার্স, ছোট মরিচের ঝাল বেশি, একটি কথা আছে ছোট মরিচের ঝাল বেশি, ঠিক তেমনই তিনটি প্রোডাক্ট। এই তিনটি প্রোডাক্ট আপনাকে দেবে লং টাইম যেমন সার্ভিস, তেমনিভাবে আপনার বীর্যকে ধরে রাখবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। এ প্রতিটা প্রোডাক্টে হান্ড্রেড পারসেন্ট সিলিকনের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো ব্যবহারের উপকারিতা হলো আপনার দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করবে। এটা হলো ছয় ইঞ্চি ভাইব্রেটর কনডম। এটার মধ্যে ভাইব্রেটর ক্যাপসুল থাকে, যেটার মাধ্যমে আপনার স্ত্রী আপনার প্রতি সহজেই দুর্বল হয়ে যাবে। আর এটা হচ্ছে ছয় ইঞ্চি সাত ইঞ্চি গরিলা কনডম। এটা ব্যবহারেও আপনি আপনার স্ত্রী খুশি থাকবে, সংসারের খুঁটিনাটি যে সমস্যা আছে দূর হবে। এবং এটা হলো ছয় ইঞ্চি এ গ্রেট কনডম। এটা ব্যবহারে আপনি একটানা চল্লিশ মিনিট ব্যবহার করতে পারবেন। আর এটা লং টাইম আপনাকে সার্ভিস দিবে, আপনি দুই বছর ইউজ করতে পারবেন কোনো প্রকার ঝাই ঝামেলা ছাড়াই। তো ছোটো মরিচের ঝাল বেশি, যাদের লিঙ্গ ছোট আছে একটু বড় করতে চাচ্ছেন অথবা চিকুন আছে স্ত্রীকে আর একটু বেশি মজা দিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো। এটা প্রত্যেকটা প্রোডাক্টই প্রমাণিত যে আপনার খুব লং টাইম সার্ভিস দেবে। কাস্টমার আমাদেরকে ব্যবহারের শেষে অনেক সময় রিভিউ দেয়, বলে পারফরমেন্স খুব ভালো। তো প্রত্যেকটা প্রোডাক্টের পারফরমেন্স অনুসারে আপনি আপনার স্ত্রীকে খুশি রাখতে পারবেন। তো যাদের নেওয়ার ইচ্ছা আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে।